চলে এলাম সবাই গল্প করতে। সবাই প্লিজ করো তাড়াতাড়ি। বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, জয়েন করো সবাই। কালকের থেকে লাইভ আসতে পারিনি বন্ধুরা, প্লিজ চলে এসো। আজকে না জানিয়ে চলে এসেছি।
তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, কমেন্ট করো। বন্ধুরা, তোমাদের ওদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করো, কমেন্টে বলো। আজ সারাদিন শুধু মেঘ ডাকছে, আকাশ ডাকছে, প্রচুর আকাশ ডাকছে সারাদিন। মাঝে একটু ঠান্ডা হাওয়া দিয়েছিল, তার মধ্যে ঝিরিঝিরি একটু বৃষ্টি। তোমাদের ওদিকে হচ্ছে কিনা বলো বৃষ্টি? এখনো আকাশ ডাকছে। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, জয়েন করো সবাই। কোথায় গেল সব বন্ধুরা? এই ঠান্ডা ওয়েদারে কি সবাই ঘুমিয়ে পড়েছে? বন্ধুরা, ঠান্ডা ওয়েদারে কি সবাই ঘুমিয়ে পড়েছো? শুনতে পাচ্ছ কেমন আকাশ ডাকছে? প্রচন্ড মেঘ ডাকছে, সারাদিন ঝিরঝির বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হাওয়া। ওয়েদারে মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছে গো। বন্ধুরা সবাই ঘুমিয়ে পড়েছে, কমেন্ট করার জন্য কোনো বন্ধু নেই গো।
সব বন্ধুরা কোথায় গেল? চলে এসো তাড়াতাড়ি। কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, জয়েন্ট হয়ে যাও। এই বাবু কোথায় যাচ্ছ? বসো ওখানে, বসো, পড়ে যাবে। ও বন্ধুদেরকে ডাকো বাবু, বন্ধুদের ডাকো, বলো চলে এসো তাড়াতাড়ি আমাদের সাথে গল্প করতে। বাবু, ও বাবু, বন্ধুদেরকে ডাকো, বলো বন্ধুরা সবাই চলে এসো আমার মায়ের সাথে গল্প করবে। বলো তো বড় বাবা, ও বাবা বলে দাও। বসবি তো, আমি তো এখানে রয়েছি, আমি তো এখানে রয়েছি, আমি কোথাও গেছি? আমি কোথাও গেছি? আমি তো এখানেই রয়েছি। বলো, বসো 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 আমার বাবা, দেখিয়ে নাও, এটা না, মাথাটা তোলো, উঁচু করো, উঁচু করো, মাথাটা উঁচু করো। এবার ঠিক আছে, বসো।
বাবু উঠে পড়ো এবার। ও বাবু ওঠো, উঠে পড়ো। বাবা কোনোদিন ঘুমায় না, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়েছে। আমার রুদ্র ঘুমিয়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, কোনো বন্ধুরা আসছে না। আমার রুদ্রর সাথে গল্প করতে কেউ আসছে না, সবাই ঘুমিয়ে পড়েছে রুদ্রর সাথে সাথে। তাই তো রুদ্র? ও রুদ্র, রুদ্র উঠে পড়ো, আর ঘুমাতে হবে না। ও বাবা, বাবা, ও বাবা, ওঠ, আর ঘুমাতে হবে না বাবা। ও টুন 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 টুনটুনি পাখি নাচো তো দেখি। না বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না। আমার বাবা হাসে, আমার বাবা হাসে, হাসে, আমার দুষ্টু হাসে। রুদ্র ওঠেনি গো দিদা। হ্যাঁ রুদ্রকে ডাকছি, রুদ্র সাড়া দিচ্ছে না। বাবা আকাশ আজকে ডাকতে ডাকতে ভেঙে পড়বে, বন্ধ হচ্ছে না, পাগলের মতো ডেকে যাচ্ছে। ও বাবা উঠে পড়ো রুদ্র, আয় রে আয় ঠিয়ে, নায়ে ভর দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে যা, খোকার নাচন দেখে যা, উঠে পড়ো। ও সোনা পাখি উঠে পড়ো সোনা পাখি, আর ঘুমাতে হবে না, ওঠো ওঠো। ও বাবু, দাদা কখন থেকে উঠে বসে আছে, ভাইয়া ভাইয়া করে ডাকছি, আর ভাইয়া ঘুমিয়ে যাচ্ছে। দেখো ডাকছি, কোনো সাড়া নেই, ভাইয়ার কোনো সাড়া নেই, ভাইয়া ঘুমিয়ে হা। তাই তো বাবা, ভাইয়া সাড়া দিচ্ছে না, ঘুমাচ্ছে শুধু। হ্যাঁ দাদা কখন থেকে ডাকছে ভাইয়া ভাইয়া, ওই যে আবার ডাকে ভাইয়া, কিন্তু ভাইয়া যে ঘুমায়, ভাইয়া সাড়া দিতে পারছে না, ভাইয়া ঘুমাচ্ছে। তাই তো বাবু? হুম।
এই যে শুনছো রুদ্র? ও রুদ্র, শুনতে পাচ্ছ? দাদা ডাকছে, ভাইয়া ভাইয়া ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো, আর ঘুমাতে হবে না। তুমি এই যা ঘুমিয়েছো রাত দুটো পর্যন্ত সবাইকে জাগিয়ে রাখবে না, সারা রাত জাগিয়ে রাখবে সবাইকে? বলো ও সোনা পাখি, ওঠো, আর ঘুমাতে হবে না, দাদা ডাকছে, কখন থেকে ডাকছে। রুদ্র, এই রুদ্র, রুদ্র, দেখো সাড়া দেয় না। হ্যাঁ বাবু, ওঠ ওঠ ওঠ, উঠে পড়ো বাবা, উঠে পড়ো। ও, আবার রাতে ঘুমাবে? এই তুমি আজকে কোনোদিন ঘুমাও না, আজকে যে ঘুমিয়েছো, আজকে রাতে ঘুমাবে কি সন্দেহ? হুম, শিয়াল তাড়াবে রাস্তায় আজকে, রুদ্র শিয়াল তাড়াবে, তাই তো? রুদ্র ওঠ, উঠে পড়ো বাবা, দাদা কখন থেকে ডাকছে। হ্যাঁ, একটা ছড়া বলো তো, বলো তো, আবার রাতে ঘুমাবে। ওঠো ওঠো বাবা, উঠে পড়ো উঠে পড়ো, তুমি গুড বয় না? ওঠ, উঠে পড়ো, আর ঘুমাতে হবে না। কোনো দিন ঘুমায় না, আজকে ঘুমিয়ে পড়েছে, আর কে তোলে, ওঠা যাবে না, তাই তো? ঘুমায় না ঘুমায় না, একবার যদি ঘুমিয়ে পড়ে আর তোলা মুশকিল হয়ে যায়। বাবু উঠে পড়ো, হ্যাঁ ওঠ, উঠে পড়ো উঠে পড়ো বাবা। ও শোনু, ওঠো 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 ওঠো, উঠে পড়ো। এই ঠান্ডা ওয়েদারে সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই সবাই, আমার রুদ্রর সাথে সাথে সবাই ঘুমিয়ে পড়েছে, তাই তো? হ্যাঁ, উঠে পড়ো বাবা, ওঠো। তুমি এই ঘুমিয়েছো, রাতে আর ঘুমাবে? রাতে ঘুমাবে কটার সময়? ভোর চারটে? হ্যাঁ, ভোর চারটায় ঘুমাবে? হ্যাঁ হুম, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো বাবা। দাদা কখন থেকে উঠে ডাকছে, ভাইয়া ভাইয়া, ভাইয়ার তো কোনো সাড়া নেই, ভাইয়া কোনো সাড়াই দেয় না। ওঠো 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 বাবু, ভাইয়া উঠেছে বাবু, ভাইয়া উঠেছে, কিন্তু চোখ খুলছে না, বুঝেছো? ভাইয়া উঠে গেছে, চোখ খুলছে না। ভাইয়ার এখনো নেশা কাটেনি, এত যে ঘুমের নেশা লেগেছে, ঘুমের নেশা, ঘুমায় না ঘুমায় না, ঘুমালে আর উঠবে না। হাসছে দাদা, আবার হাসছে, দেখেছিস বাবু? দাদা হাসছে, দাদা হাসছে, তোমার কথা শুনে দাদা হাসছে। ওই দেখো, দেখেছো দাদা কি সুন্দর হাসে, তাই না? দাদা হাসিটা তোমার ভালো লাগে রুদ্র? ভালো লাগে? হুম, এটা কার দাদা? তোমার দাদা? ওই দেখো আবার লাফিয়ে লাফিয়ে চলে এসছে, দেখছো দাদা আজকে কি সুন্দর খেলছে, দেখো দেখো আজকে দাদা কি সুন্দর খেলছে, তাই না? ও বাবা লেগে যাবে, লেগে যাবে, উঠেছে উঠেছে ভাইয়া উঠেছে, বসো বসো। দেখেছো দাদার আজকে মনটা ভালো আছে একটু, দাদা কি সুন্দর খেলছে তোমার সাথে, তাই না? হুম, ডাকো ডাকো ভাইয়াকে, ডাকো ভাইয়া, ডাকো ভাইয়া কই? ও ভাইয়া ওঠো, ওঠ। দাদা কেমন ডাকে, ওঠ।
উঠবো না,
কি বলছে ভাইয়া, উঠবো না বলছে? বড় বাবা বকে দাও একটু ভাইয়াকে। এই দেখো দাদা বকে দিচ্ছে, এই
আমি উঠবো না।
বকে দাও, বকে দাও বড় বাবা, বকো বকো, এই এই বকো ভাইয়াকে বকো, বলে এই ভাইয়া ওঠো, বলো ভাইয়া ওঠ। ওই দেখো ভাইয়া আবার নাক ডাকে, বাঘের মতো নাক ডাকে। ওরে বাবা কত ঘুমায়, লেগে যাবে লেগে যাবে, দুষ্টুমি করতে নেই। দাদা কি করছে দেখো, হ্যাঁ দিয়েছে দিয়েছে এবার দাদা ধুম করে মেরে দিয়েছে। মারো মারো ভাইয়াকে মারো, মারো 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 ভাইয়া, দাদা লেগে যাবে। ভাইয়া উঠছে না, মারো তো শোনা, ধুম করে মারো, ধুম করে, ওই কামড়াবে, ওই কামড়াবে, কামড়া কামড়া কামড়ে নেবে ভাইয়াকে, হা করে আসছে।
ওঠো, দিদা ডাকছে রুদ্র, সাড়া দাও, সাড়া। ঠান্ডা ওয়েদারে ও তো ঘুমায় না, ঘুমিয়ে পড়েছে আজকে কি ভাগ্যে।
আমার ঠান্ডা হইতে বলে আমি আজকে ঘুমাতে পারছি।
ওরে বাবা, আজকে রাতে ঘুমাবে? কটার সময়? কটার সময় বলো?
অনেকক্ষণ ঘুমাবো,
হুম, কটা পর্যন্ত জেগে থাকবে? সবাইকে জাগিয়ে রাখবে?
অনেক পর্যন্ত।
হ্যাঁ, আজকে মানে দেহ মন সব বিশ্রাম রইলো, তাই না বাবা? রুদ্র কি ভাগ্যে ঘুমিয়েছে গো, সবাই বলছে রুদ্র আজকে ঘুমায়, যে কোনোদিন ঘুমায় না, সারাদিন রাত বারোটা পর্যন্ত পাকামি করে, পাকামি করে, মুখ বন্ধ থাকে না, মুখ হাত পা কিছুই বন্ধ থাকে না। আজকে তবু দু ঘন্টা বন্ধ ছিল, তাই তো একটু রেস্ট পেয়েছে। হ্যাঁ বলবি তো,
বাবা তো এখানে।
ওঠো, উঠে পড়ো বাবা।
না
হ্যাঁ বাবা উঠে পড়ো, তুমি ভালো ছেলে না, উঠে পড়ো সোনা,
না মা, আমি অনেকক্ষণ শেষ থাকবো, আমি তোমার চালাবো
লেগে যাবে বাবা।
না।
হুম, ওই দেখো আকাশ ডাকছে, দেখো কেমন কত জোরে জোরে আকাশ ডাকছে, দেখছো? আজকে সারাদিন শুধু আকাশ ডেকেই যাচ্ছে।
কেন?
কি সুন্দর ঠান্ডা একটা ওয়েদার দিয়েছে, ঝিরিঝিরি একটু বৃষ্টি হলো, ভালো না ওয়েদারটা কত সুন্দর।
না,
আকাশ ডাকছে তাই ভয় হচ্ছে? হুম, আকাশ ডাকলে সবাইয়ের ভয় লাগে বাবা,
আমার ভয় লাগে না।
তোমার ভয় লাগে না? তুমি তো আমার ছোট্ট গোপাল, তুমি আমার ছোট্ট বেবি। হুম, চলো ওঠো ওঠো বাবা, ওঠো।
হবে না।
আমি দাদার সাথে
দাদার সাথে একটু খেলা করে নাও, নিয়ে পড়তে বসবে।
মা তুমি বললে তো ঘুমিয়ে
তুমি ঘুমালে তো শোনা মা, একটু দাদার সাথে খেলো।
দাদার সাথে খেলা হয়ে
পাঁচ মিনিট, ঠিক আছে? পাঁচ minute, one two three four five, ঠিক আছে?
এই পাচ্ছি
দেবো, সঙ্গে সঙ্গে বলবো আমাকে দিয়ে দাও, তুমি কিন্তু দিয়ে দেবে।
আমি এই কটা ওয়ান টু থ্রি
ওঠো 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 বলো।
দিদি
জানো রুদ্র, আজকে তো তুমি ঘুমিয়ে পড়েছো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমার সাথে সাথে সমস্ত বন্ধুরাও ঘুমিয়ে পড়েছে, কোনো বন্ধু এলো না গল্প করতে।
হুম হুম হুম
জানো, ওই যে দেখো, ওই যে ফোনে কোনো বন্ধু এলো না জানো গল্প করার জন্য।
কি কই
তুমি ঘুমিয়ে পড়েছো, তোমার সাথে সাথে সমস্ত বন্ধুরাও ঘুমিয়ে পড়েছে, কেউ আসেনি জানো। এর জন্য তোমার কষ্ট হচ্ছে না? আনন্দ হচ্ছে?
হুম
হ্যাঁ, কেউ আসেনি তোমার আনন্দ হচ্ছে? ওরে বাবা, না দাদার সাথে খেলা করে না। দাদা কাঁদছে, দাদা কেমন করে কাঁদে?
তা ফোন ফোন খেলা করলে আর ফোন দিলেও দেবে না।
খেলা করে নাও, দেবো। একটু খেলা করো, একটু দেবো। ওঠো বাবা, ওঠো।
বাবা এখন
বাবা সন্ধ্যাবেলায় চলে আসবে। দেখো কোথায় যাচ্ছ তুমি?
কি বলবো
যাও, আস্তে আস্তে নামো, আস্তে করে, আর দৌড়বে না কিন্তু, ঠিক আছে?
না
উঠোনের মধ্যে কিন্তু জল পড়ে স্লিপ করছে, পা চেপে চেপে হাঁটবে,
কেন না
দৌড়বে না, পড়ে যাবে।
কি
ভাইয়াকে বলছি যে দৌড়বে না, আস্তে আস্তে পা চেপে চেপে হাঁটবে, বুঝলে? নাহলে তো ভাইয়া পড়ে যাবে দুম, তাই না? মজা হবে? কি মজা, কি মজা, কি মজা! ভাইয়া পড়ে গেলে মজা হবে? হ্যাঁ, আ ভাইয়া, ভাইয়া আসছে, দাঁড়া।
তুমি হাত তালিয়ে দিচ্ছ? হুম, দুষ্টুমি হচ্ছে? বাবা, অত জোরে চেঁচাতে হবে? বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।